কাজ করা। আজকে করাচি বারিশের কালেকশনগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। তো এক এক করে প্রত্যেকটা বারিশি কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে নতুন কালেকশন, একেবারে নতুন কালেকশন। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে নয়টা বারিশের কালেকশন দেখাবো। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, একেবারে বারিশের সুপার হিট কালেকশনগুলো চলে আসলো ভিউয়ার্সরা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। ভিডিওটাকে প্রথমে আপনারা শেয়ার করে দেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে Nadim Khan vlogs নামে, অবশ্যই কিন্তু আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আপনারা আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা কফি কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। এই ড্রেসটার মধ্যে ফ্রন্টেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা। ফ্রন্টে স্টোনের কাজ করা পাচ্ছি এবং ব্যাক সাইডে আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি। টোটালি এটা হচ্ছে অর্গানজা বারিশ। ভিউয়ার্সরা ভিডিওটাকে শেয়ার করে দেন, প্রত্যেকে কিন্তু শেয়ার করে দেন। পূর্ণিমা শাড়িজের নতুন নতুন বারিশের কালেকশন চলে আসলো। পূর্ণিমা শাড়িজের নতুন নতুন পাকিস্তানি থেকে বারিশের কালেকশনগুলো চলে আসলো। আর এটা হচ্ছে স্লিভস থাকবে, সালোয়ার কাজ করা, আর দোপাট্টা থাকবে শিফনের দোপাট্টা। আজকে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি, অনেক আলাদা ডিজাইন আছে। আপনারা ড্রেস পুরো ভিডিওটা দেখলে কিন্তু কালেকশনগুলো বুঝতে পারবেন। ওয়াও, সেরকম সুন্দর কালেকশন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য করাচি বারিশের কালেকশন। ওয়াও, সেরকম সুন্দর থাকবে এটা। এটা হচ্ছে মিন্ট কালার, লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে, এত সুন্দর করে ডিজাইন করা। ওয়াও, এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে স্লিভস থাকবে, আর এটা দোপাট্টাটা, দোপাট্টাটা পিওর শিফনের দোপাট্টা, একেবারে কিন্তু রিয়েল শিফনের দোপাট্টা। এগুলো অরিজিনাল পাকিস্তানি কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি কালেকশন। দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে এই দোপাট্টাটার মধ্যে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য রিয়েল পাকিস্তানি কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। অনেক অনেক ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে, প্রচুর পরিমাণে কিন্তু ড্রেস দেখাবো। এগুলো সব হচ্ছে নিউ শিপমেন্টের কালেকশন। এই যে দেখুন গাথায় গাথায় স্টোন, গাথায় গাথায় স্টোনের কাজ করা। এই যে এটা সালোয়ারটা থাকবে, কত সুন্দর করে কাজ করা আছে দেখুন সালোয়ারটার মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসটা কিন্তু আপনার ফুল হাতা করে নিতে পারবেন, বিশাল কাপড় দেওয়া আছে। সব হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের কালেকশন। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম সুন্দর দোপাট্টা, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা। এটা হচ্ছে অরেঞ্জ, বাঙ্গি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, এটা বাঙ্গি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। মাত্র ষোলোশো টাকা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকায় আপনারা অরিজিনাল বারিশের কালেকশনগুলো পাচ্ছেন। এই যে এটা হচ্ছে এটা এটা স্লিভস, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা সুন্দর দোপাট্টা পাবেন আপনারা, অনেক নাইস দোপাট্টা থাকবে। এখান থেকে কোনোটা প্রোডাক্ট আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর। এগুলো সব হচ্ছে নিউ কালেকশন আপনাদের জন্য। মাশাআল্লাহ, ডিজাইন দেখুন কত সুন্দর ভিউয়ার্সরা, প্রত্যেকটাই সেরকম ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে সেরকম ডিজাইন।
এই যে এটা মফ কালারের মধ্যে থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি বারিশের কালেকশনগুলো। এটা মফ কালার, মাত্র ষোলোশো টাকা। এটা আসবে হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে স্লিভস থাকবে, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অনেক নাইস দোপাট্টা থাকবে। ষোলোশো টাকা। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেন। এগুলো সব নিউ কালেকশন আপনাদের জন্য, একেবারে হচ্ছে নতুন কালেকশনগুলো একেবারে নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আরও চারটা কালার আছে, আমি এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব হচ্ছে নিউ অ্যারাইভেল। বারিশের স্মার্ট স্মার্ট কালেকশনগুলো চলে আসলো আমাদের কাছে ভিউয়ার্সরা। এই যে দেখুন, এটা হচ্ছে গোল্ডেন, এত সেরা সেরা কালার আসছে, কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। এই যে এটা হচ্ছে, এটা স্লিভসটা পাবো আমরা, হ্যাঁ স্লিভসটা সুন্দর কাজ করা। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেন, শেয়ার করে দেখাই দেন যে পূর্ণিমা শাড়িকে আপনারা কতটা ভালোবাসেন, পূর্ণিমা শাড়ির কালেকশনগুলো কতটা সুন্দর, আপনারা কমেন্টস করে জানিয়ে দেন। আর এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা কিন্তু খুব নাইস থাকবে, বড় মাপের দোপাট্টা থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা। আরও তিনটা কালার আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা থাকবে, এটা হচ্ছে সম্পূর্ণ জ্যাকওয়ার্ড অর্গানজা কাতান স্টাইলে আছে। তো এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা ব্রাইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর। ষোলোশো টাকা, ষোলোশো টাকায় আপনারা ঈদের সেরা পার্টি ড্রেস পাচ্ছেন, অরিজিনাল পাকিস্তানি। প্রত্যেকটা ড্রেস কিন্তু এগুলো অরিজিনাল পাকিস্তানি। এটা স্লিভস আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা আছে। এখন আপনাদেরকে দুপাট্টা দেখাবো, দুপাট্টাগুলো অনেক সুন্দর দুপাট্টা থাকবে। এই যে এটা হচ্ছে দুপাট্টা থাকবে, দুপাট্টাগুলো খুব সুন্দর, দোপাট্টাগুলো অনেক নাইস থাকবে, শিফনের দোপাট্টা থাকবে, চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা, একেবারে নিউ কালেকশন। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে পেস্ট কালার, এটা ডিপ পেস্ট কালার, এগুলো সব এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে, একেবারে নতুন কালেকশন, বারিশের নতুন কালেকশন। ষোলোশো টাকা প্রাইস, ষোলোশো টাকা।
কমে যাচ্ছে দিন শেষে যে মাথা মোটা যা আছে নিজের
আচ্ছা এটা হচ্ছে, এটা স্লিভস থাকবে, আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, একেবারে নিউ সুপারহিট কালেকশন। এই যে দোপাট্টাটা। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালার, এটার সাথে আবার কন্ট্রাস্ট দোপাট্টা আসছে। এই ড্রেসের সাথে আপনারা কন্ট্রাস্ট দোপাট্টা পাবেন।
এই যে অনেক নাইস থাকবে ড্রেসের ডিজাইনগুলো, সেরকম সুন্দর, প্রত্যেকটাই সেরকম সুন্দর।
হুম।
এখান থেকে কোনোটা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা সেরা।
তুই বুঝো, বুঝে হেলি হেই চিপের দিপে এটার অভাব না।
এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে স্লিভস থাকবে, আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। সালোয়ারটা অনেক নাইস, অনেক সুন্দর সালোয়ার থাকবে মাশাআল্লাহ, সেইরকম সুন্দর। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা চমৎকার থাকবে মাশাআল্লাহ। দেখুন দোপাট্টা কত সেরা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।